আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আপনারা অনেকেই জানতে চেয়েছেন খুব শীঘ্রই যে রেলওয়ের নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আসতে চলেছে সেগুলো লিখিত পরীক্ষার প্রশ্নপত্র কেমন হবে, আর তারই প্রেক্ষিতে আমরা আজকের ভিডিওটি নির্মাণ করেছি। আসুন আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, এক নজরে দেখে আসি বাংলাদেশ রেলওয়ের লিখিত পরীক্ষার নমুনা প্রশ্নপত্রটি। আসলে এই ধরনের প্রশ্নগুলোই বাংলাদেশ রেলওয়ের লিখিত পরীক্ষায় আসে, যেখানে সময় সাধারণত 2 ঘন্টা দেওয়া হয় এবং পূর্ণমান থাকে 100। আসুন দেখে আসি অংশ 1, অর্থাৎ বাংলায় আপনাকে 25 নম্বর দেওয়া হবে এবং এখানে কি ধরনের প্রশ্ন আসতে পারে। প্রথমে দেখতে পাচ্ছি রেলগাড়ির সমার্থক শব্দ লিখো, এখানে আপনাকে 2 নম্বর দেওয়া হবে। এরপর রয়েছে অতিথি শব্দের বিপরীত শব্দ কি, এখানেও 2 নম্বর রয়েছে। এরপরে দেখতে পাচ্ছি 3 নম্বরে রয়েছে নিচের বাক্যটি শুদ্ধ করো, এখানে একটি বাক্য দেওয়া, আমরা স্কুলে যাইতেছে, এই বাক্যটিকে আপনাকে শুদ্ধ করে লিখতে হবে, এখানে রয়েছে 2 নম্বর। এরপর আমরা দেখতে পাচ্ছি নিচের অনুচ্ছেদটি পড়ে 3টি প্রশ্নের উত্তর দাও। আসুন অনুচ্ছেদটি পড়ি। রেলগাড়ি বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ পরিবহন মাধ্যম। দূর দূরান্তের মানুষ সহজে ভ্রমণ করতে রেলগাড়ি ব্যবহার করে বা রেলগাড়ির মাধ্যমে ভ্রমণ করে। এখানে প্রশ্নগুলো কেমন থাকতে পারে দেখুন। রেলগাড়ি কেন গুরুত্বপূর্ণ, রেলগাড়ির মাধ্যমে কি কি করা যায়, পরিবহন শব্দের অর্থ কি, এখানে আপনাকে সর্বমোট 6 নাম্বার দেওয়া হবে। এরপর 5 নম্বরে আমরা দেখতে পাচ্ছি একটি প্রবাদ বাক্য লিখো এবং তার অর্থ ব্যাখ্যা করো, এখানে আপনাকে 3 নম্বর দেওয়া হবে। আর এই প্রশ্নটি যদি আপনি বুঝতে না পারেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাদের জানাবেন, আমি আপনাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব যে কিভাবে প্রবাদ বাক্য লিখতে হয় এবং তার অর্থ ব্যাখ্যা করতে হয়। এরপর 6 নম্বরে আমরা দেখতে পাচ্ছি রেলগাড়ি বিষয়ক 5 লাইনের একটি ছোট্ট অনুচ্ছেদ লিখো, যেখানে আপনাকে 5 নম্বর দেওয়া হবে এবং এই 6টা প্রশ্নের সর্বমোট 25 নম্বর থাকবে। এরপরে আসে ইংরেজি বিভাগ থেকে 25 নম্বরের প্রশ্ন, যেখানে সর্বপ্রথমেই আমরা দেখতে পাই fill in the blanks with correct word. এখানে একটি শূন্যস্থান থাকবে, এর ভিতর থেকে আপনাকে কারেক্ট ওয়ার্ড বাছাই করে নিতে হবে এবং সঠিক শূন্যস্থান পূরণ করতে হবে, এখানে থাকবে 2 নম্বর। তারপর আমরা দেখতে পাচ্ছি ট্রান্সলেট ইন্টু ইংলিশ, এখানে আপনাকে বাংলায় একটি শব্দ দেওয়া থাকবে, সেটাকে ইংলিশে ট্রান্সলেট করতে হবে, এখানে আপনাকে 3 নম্বর দেওয়া হবে। এরপর রয়েছে make sentence with the following word, এখানে 5 নম্বর থাকবে। এখানে বেশ কিছু ওয়ার্ড দেওয়া রয়েছে দেখুন, train, passenger, station, ticket, journey, এর ভিতর থেকে যে কোনো একটি বাছাই করে আপনাকে শব্দ তৈরি করতে হবে। এরপরে দেখুন write a short paragraph 5 sentence, অর্থাৎ 5 শব্দের ভিতরে আপনাকে একটি ছোট্ট প্যারাগ্রাফ লিখতে হবে এবং প্যারাগ্রাফের বিষয় হবে দেখুন your train journey, এখানে আপনাকে 10 নম্বর দেওয়া হবে। এরপর রয়েছে he goes to station everyday, এখানে থাকবে 2 নম্বর, এটি কারেন্ট সেন্টেন্স করতে হবে। এরপর রয়েছে দেখুন চুজ the right answer, এখানে একটি শব্দ দেওয়া রয়েছে the plural of, এবং এখানে আমরা 3টি অপশন দেখতে পাচ্ছি, এর ভিতরে যেই অপশনটি এখানে সেট খায় সেটিকে আপনাকে সঠিকভাবে লিখতে হবে, এখানে থাকবে 3 নম্বর।
আসুন আমার প্রিয় ভাই ও বোনেরা, এবার দেখে আসি অংশ 3 গণিতে 25 নম্বর থাকবে। এখানে আসলে কি ধরনের প্রশ্ন আসতে পারে? দেখুন, খুবই সহজ প্রশ্ন আমরা প্রথমে দেখতে পাচ্ছি। 245 প্লাস 356 যোগ করে কত হয়? এরপরে দেখতে পাচ্ছি 780 মাইনাস 665, এটার উত্তর কত হবে? আরো বেশ কিছু প্রশ্ন রয়েছে, এগুলো বাংলাতে দেওয়া থাকে। এখানে আমি আপনাদের ইংরেজিতে শো করে দেখাচ্ছি, এগুলো অবশ্যই বাংলায় থাকবে এবং এটাকে আপনাকে সমাধান করতে হবে। প্রথমে দেখতে পাচ্ছি একটি ট্রেন 60 কিলোমিটার বেগে 1 ঘন্টায় যায়, তাহলে ট্রেনটির 240 কিলোমিটার যেতে কত সময় লাগবে? খুবই সহজ প্রশ্ন, এর উত্তরটি যে কোনো সাধারণ শিক্ষার্থী পারবে বলে আমার মনে হয়। বাংলাদেশ রেলওয়ের লিখিত পরীক্ষাটি আহামরি কঠিন হয় বলে আমার মনে হয় না, যার প্রশ্নের ধরন দেখেই হয়তো আপনারা বুঝতে পারছেন এটা কতটাই সাধারণ এবং সহজ হয়ে থাকে। একটি টিকিট কিনতে 45 টাকা খরচ হয়, তাহলে 12টি টিকিট কিনতে কত টাকা খরচ হবে? এই প্রশ্নটির উত্তর করতে পারলে আপনাকে 3 নম্বর দেওয়া হবে। এখানে দেখুন সিম্পলিফাই বলছে 25 গুণ 4 ভাগ 5, এর উত্তর কত হবে? আশা করি এই উত্তরটি আপনারা খুব সহজে বের করতে পারবেন। আর প্রশ্নের ধরন যে হুবহু এমনই হবে এটা কিন্তু আপনার সম্পূর্ণটাই ভুল ধারণা। আপনি এখন যে ভিডিওটি দেখছেন এই ভিডিওটি আমি বিগত কয়েক বছরের বাংলাদেশ রেলওয়ের লিখিত পরীক্ষার প্রশ্নপত্রের উপর ভিত্তি করে তৈরি করেছি। আশা করি আপনারা বুঝতে পারছেন প্রশ্নের ধরনগুলো আসলে কেমন হতে পারে। এরপরে আমরা 7 নম্বরে দেখতে পাচ্ছি রাইট the average. এখানে 25, 30, 40 এবং 50 রয়েছে। আর পরবর্তী সংখ্যাটি আপনাকে নির্ধারণ করতে বলছে, যেটিকে আপনি সামান্য ব্রেন খাটালে বের করে ফেলতে পারবেন। এবং এই সাধারণ প্রশ্নের উত্তরের জন্য আপনাকে 8 নম্বর দেওয়া হবে। এরপরে দেখুন একটি ট্রেন 5 ঘন্টায় 325 কিলোমিটার অতিক্রম করে, ট্রেনটির গড় গতি কত হবে? এরপরে সর্বশেষে আমরা দেখতে পাচ্ছি সাধারণ জ্ঞান। আর এই সাধারণ জ্ঞান থেকে বাংলাদেশের যত সরকারি বেসরকারি চাকরি রয়েছে সব ক্ষেত্রেই প্রশ্ন আসে 25 নম্বরের, তাই এটাকে একটু ভালোভাবে গুরুত্ব দিবেন আপনারা। দেখুন প্রথম প্রশ্ন রয়েছে বাংলাদেশের প্রথম রেলপথ কোথায় চালিত হয়? এখানে 2 নম্বর দেওয়া হবে। এরপর রয়েছে রেলওয়ে মন্ত্রণালয়ের বর্তমান মন্ত্রীকে। তারপরে দেখতে পাচ্ছি বাংলাদেশ সংবিধান কবে গৃহীত হয়। এরপর দেখুন রেল গাড়ি চালায় কে। এই ছোট ছোট সাধারণ প্রশ্নের উত্তরগুলো দিতে পারলেই আপনি বাংলাদেশ রেলওয়েতে খুব সহজে চাকরি পেয়ে যাবেন। এরপর 5 নম্বরে যে প্রশ্নটি রয়েছে দেখুন, বঙ্গবন্ধু সেতু কোন নদীর উপর অবস্থিত? জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? বাংলাদেশের মুক্তিযুদ্ধ কত সালে গৃহীত হয়? পৃথিবীর সবচেয়ে দ্রুত গতির ট্রেন কোন দেশে চলে? বাংলাদেশের জাতীয় ফল ও ফুলের নাম কি? রাজধানী ঢাকার পুরাতন নাম কি ছিল? বাংলাদেশ রেলওয়ের মোট কত কিলোমিটার রেল লাইন রয়েছে? বাংলাদেশ রেলওয়ের লিখিত পরীক্ষায় এই ধরনের প্রশ্নগুলো করতে পারে, তাই আপনারা এক সাধারণ জ্ঞান থেকে এই প্রশ্নগুলো জেনে নেবেন এবং খুব ভালোভাবে পড়ে নেবেন সাধারণ জ্ঞান। প্রশ্ন যে এমনই আসবে এমনটা কোনো কথা নেই, প্রশ্নের ধরন কিছুটা চেঞ্জ হতে পারে, কিন্তু প্রশ্নের ক্যাটাগরি বা সিস্টেমেটিক গঠন একই থাকবে।
তো আমার প্রিয় ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে লিখে জানাবেন আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। চাইলে অন্যান্য চাকরি প্রত্যাশী বন্ধুবান্ধবদের সাথে শেয়ারও করতে পারেন, যেন আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন কোনোভাবেই আপনার মিস না হয়ে যায়। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।